ওই নাহিদ, চাচা তো মোটামুটি সুস্থ হইয়া গেছে। হেনে শুনলাম হ্যার নাকি বড় ভাইও আইয়া পড়ছে। এইবার বুঝবো মিজান মাসের কয়দিন যায়। ওই কথা আর কন না ভাই, মাইরের বিষে এলে শরীরগুলো এখন বড়বড় হওয়া নাগছে ভাই। ওই নাহিদ, চিন্তা করস না, এইবার কিছুদিনের ভেতরে শালারে খালাস কইরা আলামু। চল, বিষের জন্য তো অনেকদিন হয় ঘুরতেও পারি না, চল সামনে দোকান থেকে ঘুরে আসি। আচ্ছা চলেন ভাই।
আরে এ মানিক, এটা কোনো কাম করছিস তুই? আমাকে আস্তে এইভাবে তুই আসবে পেলু?
ভাই, আসলে সত্যি কথা কি, আমার কোনো পায়খানা টায়খানা বাড়ায় নাই।
এ চুপ থাক, তোর পায়খানা বাড়ায় নাই আমি জানি, তুই কিসব পলাইছিস?
তে ভাই, কন তো এবার ভাবিটা কেঙ্কা?
আল্লাহ সৃষ্টি কোনোটা খারাপ নয় রে, তবে মোটামুটি দেখতে ভালোই আছে। ভালো হলেও কথাবার্তা শুনি যে ডেঞ্জারাস মনে হলো রে।
ভাই, তোমার সাথে একবার পারফেক্ট ম্যাচ খাবে। ভাবিটা সেই রকম, এক যেরকম কথাবার্তা, সেই রকম কাম, আর সেই রকম রূপবতী, আর সেই রকম গুণবতী, আপনার সাথে সেই রকম মিলবে ভাই। তে ভাই, আমি আসার পরে তোমাক কি কি জিজ্ঞাসা করলো?
ওর পাগলা, আর কইস না, আমাক আসি এমনভাবে শক্ত করে ধরছে আর কর মতো নয়। তোর কথা জিজ্ঞেস করলো, পাশে থাকি দৌড় মারলো, ওই চ্যাংড়াটা কেডা? বিস্তারিত মেলা কিছু খুলি খালে কইলাম, তারপরও মানে না। তারপরে কইলো, তোমার নাম কি? তাও আমি তো মিছা কথা কর পাই না, না পায়া কইলাম আমার নাম মিজান।
তাই নাকি ভাই? তাহলে তো মেলা পরিচয় হয়েছে।
আরে খাড়া পাগলা, আমার নাম শোনার সাথে তো রাগে গেছে। আমি নাকি বদমাইশ, আমি নাকি চাঁদাবাজি করি, আমি নাকি মানুষক ভয় দেখাই, এগুলা আমার কাম, আর এগুলা আর মেলা কিছু কইলো। তারপরও আমি চুপচাপ সহ্য করলাম, আর কিছু কইলাম না। মেয়ে মানুষ কি কই ক?
যার সামনে এমপি মন্ত্রী সোজা হয়ে দাঁড়া থেকে কথা কবার পায় না, আর তার সামনে এত বড় বড় কথা কয়ে গেল, তাহলে চিন্তা করো ভাই, ভাবিটা কি রকম।
তবে তুই যাই ক রে মানিক, মেয়েটা মনে হয় ভালো আছে। এলে খুনি সন্ত্রাসী ঘরক ভালোবাসে না, শুধু ভালো মানুষের ঘরের পাশেই থাকে।
কে ভাই, প্রেমে পড়ে গেলেন নাকি?
আরে পাগলা চুপ হ, এক দেখাতে কি প্রেমে পড়া যায় নাকি?
না না ভাই, প্রেমে না পড়লে তো এই ধরনের কথাবার্তা তুমি কইলেন না হয়।
আচ্ছা হোক, তুই যখন মানবু না, যেটা মনে করবি সেটাই। আচ্ছা, খুব টায়ার্ড লাগতেছে, হাত মুখ ধুয়ে আসতেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা কর তো।
আচ্ছা ঠিক আছে ভাই, করতেছি।
ডাক্তার কয়া তোক তো বাড়িত নিয়ে এলাম, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো। এবারকার ওই শালাক মারি হেলদা অনেকবি। ঠিকই কইছেন ভাই, ওই মিজান আমাক কি না মারতে না মারছে ভাই, আমার কোনো হুঁশ ছিল না ভাই। আমার এখনো জ্বালা পোড়া করে ভাই, ওই শালাক না মারা পর্যন্ত আমি শান্তি হবা নাগছি না। তুই টেনশন করিস না, টেনশন করার কিছু নাই। ওই ফ্লাইটের থাকি নামলো, এখনই ঢাকাত রওনা করলো, খুব তাড়াতাড়ি এসে পড়বে আমার বাড়িত। তারপর ওই শুটেরক দিয়ে ওই শালাক মারে হেলমু। ঠিকই কইছেন ভাই, ওই শালাক মারি ফেলাইলে আমার আনা সুবিধাই হবি। ওই শালা এটি আইসিয়া আমার একবারে দুই নাম্বারি ব্যবসা বন্ধ করে দিছে, আমার চলার মতো অবস্থা আর নাই। এই শালা থাকলে কেমনি হয়? এই শালাক না মারিয়ে ফেলা নিয়ে পর্যন্ত আমি শান্তি পাবা নাগছি না। হয়েছে, হয়েছে, তুই এত কথা কইস না, তুই এখন চুপ করে থাক। ডাক্তার তোক চুপ করে থাকের কইছে, বেশি বেসাল হয়ে গেছে, তাই না?
আর আমি যাক ভাড়া করে আনবে নাকছি, ওর হাত থেকে আজ পর্যন্ত কোনো মানুষ বাঁচতে পায় নাই। ছোটবেলার থেকে বাটুল দিয়ে মানুষ পর্যন্ত মারে হেলাইছে, আর ওর রেকর্ড যে কেউ ভাঙ্গেরও পাবি না। তাক জানিস ওই কীরকম পাওয়ারফুল, ওর রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙে নাই, ভাঙ্গেরও পাবি না। ওর নিশানা কখনো মিস হয় না। তুই কোনো টেনশন করিস না, তুই রেস্ট কর, আমি আসতেছি। আচ্ছা ভাই।
আব্বু।
কে রে, কি হয়েছে রে মা? তুই হামাক এঙ্কা আস্তার দেখে কান্দা কাটি করতিসু কে?
আব্বু, ওই মিজান নামের ছেলেটা আমাকে ডিস্টার্ব করছে।
মিজান ডিস্টার্ব করছে? কোন মিজানের কথা কলু রে মা?
ওই যে আব্বু, যাক দেখে সবাই ভয় পায়, তাই নাকি খুনি সন্ত্রাসী, সেই মিজান।
না না মা, এটা তোর ভুল ধারণা। ওর মতো চ্যাংড়ায় হয় না, উনকা চ্যাংড়া লাখে একটা পাওয়া যায়। উই আসলে খুব ভালো রে মা।
না আব্বু, আমার দিকে খারাপ নজর তাকাইছিল, মনে হয় আমার উপরে কিছু করবে, এই জন্য তোমাকে জানালাম।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই বাইরে ভুলে যা, আমি আনা মিজানের সাথে কথা কয়া আসি।
আচ্ছা ঠিক আছে আব্বু। আর আব্বু, তুমি একাই যান না, তোমার যদি কোনো ক্ষতি করে।
আর না রে মা, তুই মিজানক চিনিস নে, খুব ভালো চ্যাংরা। তুই বাড়ি যা, আমি এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে আব্বু, তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা ঠিক আছে, যা তো, পাগলি মেয়ে বোঝে না।